আমাদের A grade, B grade, C grade এই তিনটা গ্রেড প্রোডাক্টগুলো আমরা কি র মেটেরিয়ালস ব্যবহার করছি, এই তিনটা গ্রেডের যে প্রোডাক্টের দাম, এক গ্রেডের প্রোডাক্টের মূল্য কত, বি গ্রেড প্রোডাক্টের মূল্য কত, সি গ্রেডের প্রোডাক্টের মূল্য কত, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। আসসালামু আলাইকুম, এবিকে কংক্রিট হল ব্লক ফ্যাক্টরির পক্ষ থেকে আমি মোহাম্মদ আরিফ হোসেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকে আমরা যে টপিকটি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম সেটি হলো আমাদের যে ষোলো আট চার যে প্রোডাক্টটি, এটা আমরা তিনটা গ্রেডে করে থাকি। এই তিনটা গ্রেডের প্রোডাক্টের বর্তমান মূল্য কত এবং তিনটা গ্রেড প্রোডাক্টে আমরা কি কি র মেটেরিয়ালস ব্যবহার করি, A grade, B grade, C grade মানে কি, এই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন ভিউয়ার, একটা রিকোয়েস্ট থাকবে, যদি আমাদের ইউটিউব চ্যানেলের ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। দর্শক, এখানে এক গ্রেডের প্রোডাক্টে আমরা যে র মেটেরিয়ালসটি ব্যবহার করছি সেটা হলো পাথর সিলেকশন স্যান্ড এবং ফাইভ পার্সেন্ট লোকাল সাদা প্লাস্টার বালিটা ব্যবহার হচ্ছে। আর এই ফাইভ পার্সেন্ট লোকাল প্লাস্টার বালিটা কেন ব্যবহার করছি সেটাও নিয়ে আলোচনা করব। আর বি গ্রেড প্রোডাক্টটি হচ্ছে পাথর সিলেকশন স্যান্ড, বিশ পার্সেন্ট লোকাল সাদা প্লাস্টার বালিটা ব্যবহার হচ্ছে। আর সি গ্রেড প্রোডাক্টটি পাথর সিলেকশন স্যান্ড এবং তিরিশ পার্সেন্ট লোকাল সাদা প্লাস্টার বালিটা ব্যবহার হচ্ছে। এই যে র মেটেরিয়ালসটি আমি ব্যবহার করলাম, এই র মেটেরিয়ালসের উপরেই নির্ভর করবে আপনার এই প্রোডাক্টের রেটটা। আমাদের এক গ্রেডের প্রোডাক্টের মধ্যে যে পাথর এবং যে সিলেকশনের মাত্রাটা বেশি ব্যবহার হয়, লোকাল বালির মাত্রাটা খুব কম পরিমাণ ব্যবহার হয়, একবারে সীমিত আকারে। ওইটাও আমরা ব্যবহার করতাম না, আমরা জিরো পার্সেন্ট লোকাল সাদা প্লাস্টার বালিটা ব্যবহার করতাম। তবে জিরো পার্সেন্ট লোকাল বালিটা ব্যবহার করার ফলে তো প্রোডাক্টের মিশিংয়ের একটু প্রবলেম হওয়ার কারণে ফাইভ পার্সেন্ট একবারে হাফ সেফটিরও কম লোকাল বালিটা আমরা ব্যবহার করে যাচ্ছি। এই এক গ্রেডের প্রোডাক্টটির রেট হলো বর্তমান প্রাইস ফ্যাক্টরি প্রাইসে বাউন্ন টাকা পার পিস ফ্যাক্টরি প্রাইস। আর বি গ্রেড প্রোডাক্টটি এখানে আমরা বিশ পার্সেন্ট লোকাল সাদা প্লাস্টার বালিটা ব্যবহার করছি। আর এই বিশ পার্সেন্ট লোকাল সাদা প্লাস্টার বালিটা ব্যবহার করার ফলে তো প্রোডাক্টের রেট এক গ্রেডের তুলনায় পাঁচ টাকা কম এই বিশ পার্সেন্ট লোকাল বালিটা ব্যবহার করার ফলে। অনেকেই ভাবেন যে অনেকেই বলেন যে আপনাদের প্রোডাক্টের বা আপনাদের ফ্যাক্টরির প্রোডাক্টের রেটটা একটু বেশি তুলনামূলক অন্য সব ব্লক ফ্যাক্টরির তুলনায়। জি, আমাদের প্রোডাক্টের রেটটা একটু বেশি, তবে রেটটা কেন বেশি সেটা আপনার বিবেচনা করতে হবে বা আপনার দেখতে হবে। আর সেটা দেখতে চাইলে আমাদের সরাসরি আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে হবে এবং আমাদের ফ্যাক্টরিতে এসে আমাদের A grade, B grade, C grade, তো A grade, B grade, C গ্রেডের যে তিনটা গ্রেডের যে প্রোডাক্টগুলো, সে প্রোডাক্টগুলো মার্কেটে যেগুলো প্রোডাক্টের সাথে আপনি কম্পেয়ার করতে চাচ্ছেন, যে প্রোডাক্টের রেট কম সে প্রোডাক্টের সাথে আমাদের সি গ্রেডের প্রোডাক্টটা কম্পেয়ার করবেন।
তাহলে আশা করি বুঝতে পারবেন যে আপনার প্রোডাক্টগুলো রেটটা আমরা কেন বেশি নিচ্ছি। আমরা ওই পরিমাণ র মেটেরিয়ালস ব্যবহার করে আমাদের প্রোডাক্টের রেট একটু বেশি হচ্ছে। আমরা যদি নিম্নমানের প্রোডাক্টও আমরা ব্যবহার করতে পারবো বা নিম্নমানের র মেটেরিয়ালস ব্যবহার করেও আমরা মার্কেটে দিতে পারবো। তবে আমাদের ওই প্রোডাক্টের চাইতে আমাদের এক গ্রেডের প্রোডাক্ট, কারণ বাড়িটা ভাই সারা জীবনের জন্য, সারা জীবনের কষ্টের উপার্জিত টাকা দিয়ে একটা সঞ্চয় দিয়ে কিন্তু একটা বাড়ি নির্মাণ কাজ করে প্রত্যেকেই। সেই বাড়িটা একদিনে আর দশ দিনে বা এক বছর বা দশ বছরের জন্য নির্মাণ কাজ করা হয় না, সারা জীবনের জন্য একটা ব্যাপার স্যাপার। তো সেক্ষেত্রে সেই জায়গাটায় আপনার বেস্ট প্রোডাক্টটি ব্যবহার করা আমি আমার তরফ থেকে আমি সাজেস্ট করব। বাকিটা আপনাদের ইচ্ছে, আপনারা এখানে এক grade, B grade, C grade বা সি গ্রেডের থেকেও যদি নিম্নমানের প্রোডাক্ট চান, কারো কম গ্রেডের প্রোডাক্ট, সেটা আমাদের ফ্যাক্টরি থেকে আমরা উৎপাদন করে থাকি, দিতে পারবো। তবে এক গ্রেডের প্রোডাক্টের তুলনায় কিন্তু বি গ্রেডের প্রোডাক্টের পাঁচ টাকা ডিফারেন্স, এক গ্রেড বাউন্ন টাকা, বি গ্রেড হলো সাতচল্লিশ টাকা। আর সি গ্রেডের প্রোডাক্টের রেট হলো পঁয়তাল্লিশ টাকা, ওটা তিরিশ পার্সেন্ট লোকাল বালি ব্যবহার হয়। আপনার ওই বি গ্রেডের তুলনা থেকে আর দশ পার্সেন্ট লোকাল বালিটা ব্যবহার হয় বেশি, যার কারণে ওই প্রোডাক্টের থেকে এক গ্রেডের তুলনায় কিন্তু বি গ্রেডটা একটু ফিনিশিং, বি গ্রেডের থেকে কিন্তু সি গ্রেডেরটা আর একটু ফিনিশিং। আপনি যদি এর চাইতে ফিনিশিং প্রোডাক্ট চান, অনেকেই চান যে, অনেকে বলেন যে ভাই সি ফিনিশিং প্রোডাক্ট চাই, আপনাদের প্রোডাক্টগুলো এভাবে রাফ কেন বা খাওয়া ওখান থেকে ধার কেন? ধারগুলো প্রোডাক্টের হওয়ার একটাই কারণ, সেটা হলো আনফিনিশিং পাথরের পরিমাণটা বেশি ব্যবহার করার ফলে। আপনি যত পাথর এবং পাথরের পরিবর্তে যত আপনার লোকাল সাদা প্লাস্টার বালিটা বেশি ব্যবহার করবেন, প্রোডাক্টের কস্টিংটা অনেক কমে আসবে, প্রোডাক্টটা দেখতে খুব সুন্দর দেখা যাবে। আসলে একটা কথা বলা যায় যে চকচক করলে সোনা হয় না, তা আসলে চকচক করলে যে প্রোডাক্টের কোয়ালিটি ভালো হবে এমন এমন কোনো কথা নয়। তবে সি গ্রেডের যে প্রোডাক্টটা সেটার বর্তমান প্রাইস হলো আপনার পঁয়তাল্লিশ টাকা পার পিস ফ্যাক্টরি প্রাইস। যদি এর চেয়ে কম গ্রেডের প্রোডাক্ট চান, সেম সাইজের প্রোডাক্ট আমরা দিতে পারবো, সেক্ষেত্রে কোয়ালিটিটা একটু ইয়ে হবে, লোকাল বালির মাত্রাটা ফর্টি পার্সেন্ট দিলে এই প্রোডাক্টটা চল্লিশ টাকা বা আটত্রিশ টাকা বিক্রি করা সম্ভব। আশা করি বুঝতে পারছেন এক গ্রেড, বি গ্রেড, সি গ্রেডের বর্তমান মূল্যটা এবং এক গ্রেড, বি গ্রেড, সি গ্রেডের পার্থক্যটা। আজকে এই পর্যন্তই, নেক্সট ফ্রাইডে ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।